নবযৌবনা বোঝেন, সবে মাত্র যৌবনে পৌঁছেছে, সবে মাত্র। তাকাআবাত, আমি এর মানেটা বলবো না, আরবিটা বলছি, একটু লজ্জা পাচ্ছে বলতে আমার। তাকাআবাত সাদিউহুন্না, সবে মাত্র যৌবনে পৌঁছেছে। ওয়া আতারাবা আই আলা সিন্নিন ওয়াহিদিন, জান্নাতি হুরেরা হবে সব একই বয়সের। আর একটু মন খুলে বলেন, জান্নাতে গার্লফ্রেন্ড মানে হুর তুমি একটা পাবা না, তোমার আমল দুনিয়ায় ভালো হোক, আল্লাহ 70টা দেবে। কয়? কোরআন শরীফে মহান আল্লাহ পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, সূরা বাকারার 25 নম্বর আয়াত পড়ে বলেছিলাম, ওয়ালাহুম ফিহা আসওয়াতুম মুতাহহারাতুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আল্লাহর দয়ার জান্নাতীরা জান্নাতের ভিতরে আল্লাহর তামাম নিয়ামতের হকদার হয়ে যাবে, কোন নিয়ামত থেকে তারা বঞ্চিত হবে না। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, এরপরে জান্নাতীরা পাবে ওয়ালাহুম ফিহা।
ঘটনা শুনতে এসেছেন।
আপনি মাদ্রাসায় পড়েছেন? কোরআন শরীফে আল্লাহ 6666টা আয়াত দিয়েছেন, আপনি 6666টা আয়াতের 66টা আয়াতও জানেন? কথা বলেন। তাহলে ওয়াজের মজলিসে বসে জীবনী শুনবেন কেন? কেন কোরআন শোনা যায় না? যে আমি যখন জানি না কিছু, এই মজলিসটা এসছি, এই মজলিসটা একটু কোরআন আর হাদিস শুনে বাড়ি যাই। কথা ঠিক কিনা বলে না? যারা ভাই ঘটনা বলে ওরা আমার নামে জিন্দাবাদ দেবে? আমার কথা বুঝতে পারেন না বোধহয়। যাদের ঘটনা বলা অভ্যাস ওরা আমার নাম জিন্দাবাদ দেবে যে রজব আলী সাহেব ঠিক বলেছে? ওরা উল্টে ফতোয়া দিতে পারে, রজব আলী ও তো অনেক আগে কাফের হয়ে গেছে, ওরই মজলিসে গেছে আমার শুনতে। বলার লোক সমাজে আছে, অসুবিধে নেই। কে কাফের বলল, কে ওয়াহাবি বলল, কে বেদিন বলল, কে ধর্মহারা বলল, ওই নিয়ে রজব আলী সাহেব কোনোদিন টেনশন করে না। কেউ যদি ফোন করে বলে হুজুর অমুক যায় না, আপনার গাইল দিচ্ছিল স্টেজে, আরে ভাই আমার গাইল দিচ্ছে, আমার জ্বালা করিনি, তোমার জ্বালা করতেছ কেন? গাইলটা তো আমার দিচ্ছে, তা আমার তো জ্বালা করে না, তোমার জ্বালা করার কিছু নেই। আর কোনো ভালো খবর টবর থাকে যদি দাও। সেকেন্ড টাইম ও আমার কাছে আর ফোন করতে সাহস পায় না। তাহলে এই ভালো খবর টবর দিয়ে ফোন করো, আলহামদুলিল্লাহ। যার মন হয় সে আমার গালি দেয়, যার মন হয় সে প্রশংসা করে।
আমি বলছি আপনাকে, যদি হেদায়াত পেতে হয়, রহমত পেতে হয়, আপনাকে কোরআন শুনতে হবে। আল্লাহর কোরআন খুলে দেখুন, কোরআন শরীফে রয়েছে আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। সুবহানাল্লাহ। কি বললেন আল্লাহ? কোরআন শরীফে মহান আল্লাহ জানিয়েছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন যারা কোরআন আর হাদিসের আলোচনা শোনে, যারা কোরআন হাদিসের কথা শোনে, আল্লাহ পাক পরেই বললেন ফায়াত্তাবিউনা আহসানাহু, এরপরে যারা কোরআন হাদিস শুনবার পরে যারা কোরআনের ভিতর থেকে কোরআন দয়ার নবী রাসূলুল্লাহর জবানি মোবারকের হাদিসের ভিতর থেকে যারা আমল উপযোগী আমলযোগ্য বিষয়গুলোকে নিজেদের জীবনে কাজে লাগিয়ে চলবার জন্য বেছে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন উলাইকা হাদাহুমুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে হেদায়াত তাদের নসিবে কবুল হয়ে যায়। একটু মন খুলে বলেন। আপনি ঘুরিয়ে আমারে প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি কি পীরঅলিদের বিরোধী? পীরঅলিদের জীবনী আমরা কি শুনতে পারি না? হ্যাঁ, একবার না হাজার বার। আর কে বললো আমি পীরঅলিদের বিরোধী? যারা পীর পীর করে চেল্লায় বেশি, তারা পীর যতটা মানে, রজব আলী সাহেব বুক ঠুকে বলতে পারে, রজব আলী সাহেবরা পীর অলিদেরকে তার চেয়ে অনেক বেশি মেনে চলে। যারা শুধু মুখে বলিয়াও নেয় না, কারণ কি জানেন, পীর অলিদের জীবন কোরআন হাদিস আর এজমা কেয়াস দিয়ে বাঁধা গড়া। পীর অলিদের জীবন কোরআন হাদিস এজমা কেয়াসের বাইরে আছে, তো তাদের জীবনী বলার জন্য কোরআন হাদিস আসবে না? আসবে না। তাদের জীবন যদি হয় কোরআন হাদিসের জীবন, তাহলে তাদের জীবনী বলবার সময় কোরআন হাদিস আসবে না? হুজুর শুধু পীরের জীবনই বলে গেল, একটাও কোরআনের আয়াত এলো না, একটাও হাদিস এলো না। তার মানে বুঝতে হবে যে আন্দার মে কুছ নেই হ্যায়, ये भेंडी की तरह है। क्या ভেন্ডি? ঢেঁড়স। ঢেঁড়স বোঝেন? বোঝেন না? দেখতে খুব ভালো দেখায় না, খুব সুদর্শন। আরাম করে এই দুটো আঙুল দিয়ে ধরে একটু চাপ দেবেন, কি হবে? কি হবে? নরম না দলা? দলা হয়ে যাবে, যাবে না? এসব ভেন্ডি কি তারা है।
এ মাল পুরো ভেন্ডি। তুমি কোরআন হাদিসে দাদা হুজুর কেবলা ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর কেবলার পুরো জীবনটা আল্লাহর কোরআন আর নবীর সুন্নাত দিয়ে প্রতিষ্ঠিত জীবন। আমি যদি প্রমাণ না করাতে পারি কোরআন সুন্নাহ দিয়ে দাদা হুজুরের জীবনী, আমি ওয়াজ করা ছেড়ে দেব। একদম দায়িত্ব নিয়ে এতটা লোকের সামনে বলছি। আপনারা তো শুধু জীবনই শোনা লোক, আর আমি কোরআন আর হাদিস দিয়ে দাদা হুজুরের জীবন আল্লাহর কোরআন আর নবী সুন্নাত দিয়ে মিলিয়ে নেওয়া লোক। আপনি যদি হন অন্ধভক্ত, আল্লাহর জালালের ইজ্জতের শপথ করে বলছি, আমি দাদা হুজুর কেবলার একজন চোখওয়ালা ভক্ত। আমি যখন নবীর আখলাকের সঙ্গে দাদা হুজুর কেবলার আখলাক মিলিয়েছি, আমি দেখেছি দাদা পীর কেবলার আখলাক চরিত্র বিশ্ব নবীর চরিত্রের সঙ্গে মিলে যায়। তাহলে দাদা হুজুরের চরিত্র বর্ণনা করতে গেলে নবীর হাদিস আসবে না? জোর করে বলেন, আসবে না? শুধু সারা জীবন দাদা হুজুর কেবলার জীবনী শুনে গেলাম, কই দাদা হুজুর কেবলার জীবনীটা নবীর সুন্নাতের সাথে মিলিয়ে কোনোদিন শুনেছি? হ্যাঁ না, কথা বলা লাগবে। শুনেছেন? শুধু কানে হাত দিয়ে সুর টেনে অশোনা, অস করা হয়েছে আর শোনা। বসিরহাট হুজুর কেবলার জীবন কোরআন হাদিস দিয়ে বাধা। ফুরফুরা শরীফের পাঁচ হুজুর কেবলার জীবন কোরআন হাদিস দিয়ে প্রতিষ্ঠিত জীবন তাদের। একটু মন খুলে বলেন। আর আমাদের জীবন সুদের জীবন, ঘুষের জীবন, লটারির জীবন, নারীবাজির জীবন, ব্যভিচারের জীবন, ধর্ষণের জীবন, তাসের জীবন, ক্যারামবোর্ডের জীবন। ভুল হয়ে যাচ্ছে না বেশি বলতেছি? অনেকে বলে তুমি তো পীরলিদের মানো না। আমি মানি কি না? কোনোদিন যদি একটা টেবিলের এক প্রান্তে তুমি আর এক প্রান্তে আমি বসতে পারি, সেদিন কে মানে আর কে মানে না ইনশাল্লাহ বুঝিয়ে দিতে পারবো। আচ্ছা, যে লোকটা কোরআন শরীফ মানে না, ও যদি বলে আমি পীর মানি, সত্যি কথা না মিথ্যে কথা? শুধু মিথ্যে না পাকা মিথ্যে? যে লোকটা নামাজ পড়ে না, এ যদি বলে আমি পীর মানি, সত্যি কথা না মিথ্যে কথা? হ্যাঁ হ্যাঁ, তুই নামাজ পড়িস না, তুই কি করে পীর মানবি?
যে লোকটা নিজে সুদ খায়, নিজের বউ মহিলা সমিতি করে সুদ খায়, সে যদি বলে আমি দাদা হুজুর কেবলার মেনে চলি, সত্যি কথা জোর করে বলেন, দাদা হুজুর কেবলার ওসিয়াত নামায় কি আছে সুদ খাও? আছে? কি আছে? তাস খেলো? কি আছে? ছেলে বেঁধে পণের টাকা লাও? কি আছে? লটারির কাটো? কি আছে? জুয়া খেলো? এগুলোর ব্যাপারে আছে, এগুলো একটাও করো না, একটাও করো না। নামাজের ব্যাপারে আছে, নামাজ পড়ো, কায়েম করো। রোজার ব্যাপারে আছে, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, দান সাদকা করো, গরিবের প্রতি দয়াপর বসাও। একটু মন করে বলুন, মুখে দাদা হুজুর কেবলারে ভালোবাসে, মুখে মুখে, জবান সে মোহাব্বত, দিল সে নেই, কলব সে নেই, জবান সে মোহাব্বত। আরে মোহাব্বতে তো সময় লাগে না। রজব আলী সাহেবকে অনেকে বলে যে ফুরফুরা মানে না, এই জন্যই বলে যে আমি এই বাস্তব অন্যায়টা চোখে দেখার পরে আমি কোনোদিন মেনে নেইনি। তুমি যদি দাদা হুজুর কেবলার ভক্ত হতে চাও, এসো দাদা হুজুর কেবলার ওসিয়াত নামায় দেখি কি আছে। তার ওসিয়াত নামাটা তো কোরআন আর হাদিসের ভিত্তিতে। দাদা হুজুর কেবলার ওসিয়াত নামার একটা ওসিয়াত কোরআন হাদিস আর ইজমা কিয়াসের বাইরে নেই। আর একটু মন খুলে বলেন, চলো শরিয়তের দলিল তো কোরআন হাদিস আর ইজমা কিয়াস। তো দাদা হুজুর কেবলার ওসিয়াত নামা যখন এই চার দলিল দিয়ে তৈরি, কি দিয়ে তৈরি বলেন? চলো দাদা হুজুর কেবলার ওসিয়াত নামা খুলি, ওসিয়াত নামাটা খুলে দাদা হুজুর কেবলার একটু ভালোবাসি। হুজুর এমনি কান্তির যা কেনতেছি, তার পয়সা লাগতেছ না। এখন যদি কুকুরির হালুয়া দিতে যাই আর রুটি দিতে যাই তাহলে পয়সা লাগবে? কথা বোঝেন না নাকি? বুঝতে পারেননি সবাই? পেরেছেন? আরে একটা লোক সফরে বেরিয়েছে, তা খিদে লাগলে খাবে টাবে বলে বাড়ি থেকে হালুয়া তৈরি করে আর রুটি তৈরি করে নিয়ে বেরিয়েছে। তা চলতে চলতে দুপুর হয়ে গেছে, সঙ্গে কুকুর আছে, কুকুরটার খুব খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে যে খিদে কুকুরটা অস্থির হয়ে যাচ্ছে। তা লোকটা একটা গাছতলায় বসে বসে কুকুরের এত ভালোবাসে কাঁদতেছে। তা একটা লোক এসে জিজ্ঞেস করতেছে, ভাই তুই কাঁদতিস কেন এখানে? তো কি হয়েছে ভাই? আর ভাই বলো না, আমার এই কুকুরটার বিরাট খিদে পেয়েছে, আমি কুকুর বিরাট ভালোবাসি ভাই, তা একটু কাঁদতেছিলাম।
কুকুরের ওই ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। তাহলে ভাই তোর ব্যাগে কি? তাহলে আমার ব্যাগে হালুয়া আছে আর কটা রুটি আছে। তাহলে ভাই তোর কুকুর খিদে কষ্ট পাচ্ছে, কুকুরের কষ্টে তুই কাঁদতেছিস, ব্যাগে তোর হালুয়া রুটি। বুঝলুম না তো, ব্যাগের থেকে হালুয়া আর রুটি বার করে দে, কুকুরের খাইয়ে দে, ওর ক্ষুধার যন্ত্রণা কমে যাবে আর তোরও কান্না বন্ধ হয়ে যাবে। বলে ভাই ও তুমি বুঝবা না, তুমি না, ও তুমি বোঝো না। তাহলে কেন? তাহলে ভাই কুকুরের ভালোবাসায় বসে বসে কাঁদতেছি, এর জন্য পয়সা লাগে না, কিন্তু হালুয়া রুটি দিতে গেলি দাদা হুজুরকে বলা রে মুখি ভালোবাসি তো, আর আমি কেঁদেও দিতে পারবো, একটু অসুবিধা নেই। পয়সা লাগবে? আর যেন পয়সা লাগবে, যেন পয়সা লাগবে ওখানে যাব না, তাহলে একটু কেঁদে দেবো। এটা জাতির চরিত্র। শোনো, যদি আল্লাহর জান্নাতে যেতেই হয় তাহলে মেকি ভালোবাসা বন্ধ করে প্রকৃত মহাব্বত আর ভালোবাসা একটু দিলে জায়গা দেন। কিভাবে ভালোবাসবেন? দাদা হুজুর কেবলাকে আমি বলে যাচ্ছি। দাদা হুজুর কেবলা নামাজ পড়েছেন, নামাজ কায়েম করেছেন, আমি নামাজ পড়ব। এক মাস রোজা রেখেছেন মাহে রমজানের, আমি রোজা রাখবো। দাদা হুজুর কেবলা জীবনে গান শোনেননি, আমি গান শুনবো না। দাদা পীর কেবলা সুদখোরের বাড়ি তামাম জিন্দেগিতে কোনোদিন খায়নি, আমি আমার জীবনে নিজে সুদের মাল খাবো না, লোকের বাড়িতেও কখনো সুদের মাল। দাদা হুজুর কেবলার যোগ্য যোগ্য পাঁচ পাঁচটা সন্তান তিনি নিজে হাতে বিয়ে দিয়েছেন, কোন সন্তানের বিয়েতে পণের টাকা নেননি। আমি পণের টাকা বলেন, এইটাই তো দাদা হুজুর কেবলার ভালোবাসা। শুনে সুবহানাল্লাহ পড়তে পড়তে বাড়ি যাব, সুর করে ওয়াজ করবে। বাবা ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত কুতুবুল আলাম জীবনে কোনোদিন সুদ খায়নি, সুদখোরের বাড়িতে তিনি খেতেন না। সুবহানাল্লাহ পড়তে পড়তে বাড়ি যাব, আর আমরা গোষ্ঠী শুদ্ধ সুদ খাবো। What is this? আড্ডা মারা হচ্ছে না দাদা হুজুর কেবলার ভালোবাসা হচ্ছে?
কথা বলেন না কেন? এর নাম ভালোবাসা না এর নাম আড্ডা মারা? কোনটা? খুব সুবহানাল্লাহ পড়তেছে। বাবা ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর কিবলা রাতের বেলা এত ইবাদত করেছেন, এত বান্দেগি করেছেন, ইবাদত করতে করতে এশার নামাজের পরে আল্লাহর ইবাদতে মাশগুল হয়েছেন, আর ইবাদত করতে করতে ফজরের আজান হয়ে গেছে। সুবহানাল্লাহ, নামাজ দেখেছেন এবার? যে এই ওয়াজ শুনে সুবহানাল্লাহ বলে বাড়ি যায়, সে শালা তো এশার নামাজ না পড়ে শোয়। আমার কথা বুঝিনি, কথা কি বুঝেছেন? যে এই ওয়াজ শুনে বাড়ি যাচ্ছে যে দাদা হুজুর কেবলা এশার নামাজের পরে দাঁড়িয়েছেন আর ফজরের আজান হয়ে গেছে, দাদা পীরের ইবাদত বন্ধ হয়নি। সুবহানাল্লাহ আরেকবার বলেন। সে তো এশার নামাজ না পড়ে শোবে, ওর নাম দাদা হুজুরের ভক্তি। আপনি এশার নামাজটা পড়ে দাদা হুজুর কেবলার একটু ভক্তি দেখান আর বলেন যে হুজুর আপনি তো মুজাদ্দিদুজ্জামান, আপনার পক্ষে সারা রাতের ইবাদত পসিবল ছিল, আমি দুর্বল, আমি পারবো না, আমি এশার নামাজ পড়েছি, এবার বিশ্ব নবীর প্রতি কয়েক মর্তবা দরুদ ও সালামের নজরানা পড়ে আমি একটু ঘুমিয়ে পড়তেছি। আল্লাহু আকবার। লম্বা ওয়াজ করব না, আমি জান্নাতীদের কিছু বিবরণ শোনাচ্ছিলাম। কোরআনে রয়েছে, আরো রয়েছে, হুরেদের কথা বলছিলাম। কোরআন শরীফের 27 পারা, কত পারা? 27 পারার সূরা কোরআন মাজিদ রহমান, সূরা রহমানের ভিতরেও আল্লাহ হুরেদের কথা দিয়েছেন। প্লিজ একটুখানি। তারপরে সূরা নাবার ভিতরে দিয়েছেন আল্লাহ, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা। সুবহানাল্লাহ।
জান্নাতে আল্লাহ যে গার্লফ্রেন্ড দেবে, হুর দেবে, আপনি জানেন সেই হুর কত সুন্দর? আল্লাহর কোরআন তাদের বিবরণ দিচ্ছে কিভাবে। আল্লাহ বলছেন ওয়াকাবাইবা আতরাবা, জান্নাতি ওই সমস্ত হুরেরা হবে, মেয়েরা হবে কাওয়াইব, নবযৌবনা। নবযৌবনা বোঝেন? নবযৌবনা বোঝেন? সবেমাত্র যৌবনে পৌঁছেছে, সবেমাত্র। তাকাআবাত, আমি এর মানেটা বলবো না, আরবিটা বলছি, একটু লজ্জা পাচ্ছে বলতে আমার। তাকাআবাত সাদিউহুন্না, সবেমাত্র যৌবনে পৌঁছেছে। ওয়া আতরাবা আই আলা সিন্নিন ওয়াহিদিন, জান্নাতি হুরেরা হবে সব একই বয়সের। আর একটু মন খুলে বলেন, জান্নাতে গার্লফ্রেন্ড মানে হুর তুমি একটা পাবা না, তোমার আমল দুনিয়ায় ভালো হোক, আল্লাহ 70টা দেবে। কয়? কোরআন শরীফে মহান আল্লাহ পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, সূরা বাকারার 25 নম্বর আয়াত পড়ে বলেছিলাম, ওয়ালাহুম ফিহা আসওয়াদুম মুতাহহারাতুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আল্লাহর দয়ার জান্নাতীরা জান্নাতের ভিতরে আল্লাহর তামাম নিয়ামতের হকদার হয়ে যাবে, কোন নিয়ামত থেকে তারা বঞ্চিত হবে না। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, এরপরে জান্নাতীরা পাবে ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্রা পবিত্রা স্ত্রী তাদের নসিবে আল্লাহ কবুল করে নেবেন। ও বাবাজিরা ভাইরা, ওই পবিত্রা স্ত্রীরা কেমন হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিবরণ দিয়েছেন কোরআন শরীফে সূরা ওয়াকিয়ায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওহুরুন ঈন কামসালিল লুলুইল মাকনুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। তারই বিবরণ দিতে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাবায় জানিয়েছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা আ'নাবা ওয়া কাবাইবা আতরাবা ওয়া কাসান দিহাকা।
সব আয়াত একদিনে আমি ব্যাখ্যা করতে পারবো না, আমার ক্ষমতা নেই, আমার ক্ষমতার বাইরে।
কোরআন শরীফের সূরা রহমানের 46, কোরআন শরীফের সূরা রহমানের 46 নম্বর আয়াত থেকে দেখে নেবেন আপনারা। 27 পারা সূরা রহমানের 46 নম্বর আয়াত, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলেছেন যে তার রবের ভয় করবে। রব কে? জোর কর বলেন, রব আল্লাহ। যে তার রবের ভয় করবে, আল্লাহ বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আমি আল্লাহ তাকে দুই জান্নাত দেব। কয় জান্নাত? জোর কর বলেন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান যাওয়াতা আফনান। আয়াতের মানে বলছি না। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান ফীহিমা আইনানি তাজরিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান ফীহিমা মিন কুল্লি ফাকিহাতিন যাওজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান মুত্তাকিনা আলা ফুরুশিন বাতাইনুহা মিন ইস্তাবরাকি ওয়া জানাল জান্নাতাইনি দান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। এরপরে আল্লাহ বলছেন ফীহিন্না কাসিরাতুত তারফ। এবারে আরেকটু খুশি হয়ে বলেন, আরেকটু মন খুলে বলেন, ফিহিন্না কাসিরাতুত তারফ। আরো আল্লাহ দেবেন জান্নাতীদেরকে হুর। সুবহানাল্লাহ পড়ে না? কি দেবেন? হুর। কিরকম হুর? আল্লাহ বলছেন লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। কোন জিন আর ইনসান যাদেরকে ইতিপূর্বে কোনোদিন স্পর্শ করিনি। তুমি সারা দুনিয়ায় স্পর্শ করে বেড়াবা, আবার জান্নাতের ওই রকম হুর যাদেরকে কেউ স্পর্শ করিনি ওটাও পাবা। That is impossible. That is, তুমি বৈধভাবে তোমার স্ত্রী ছাড়া পৃথিবীর অবৈধ কোনো নারীকে স্পর্শ করো না। আল্লাহ দয়ার জান্নাতে এমন হুর তোমাকে দেবে, ইতিপূর্বে যে হুরেদেরকে কোনো জিন এবং ইনসান কখনো স্পর্শ করিনি। একটু খুশি হয়ে বলেন। আমি তো ব্যাখ্যা করার লম্বা করে সময় পাবো না। এই হুরেদের ব্যাপারে নবী একটা কথা বলেছেন, একটা হাদিসে। একটা হাদিস দেবো তো এক ঝুড়ি সবজির জন্য একটা কাঁচা লঙ্কা যথেষ্ট হয়ে যাবে। দেখেন হাদিসটা, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি আল্লাহ পাকের রাসূল তোমাদেরকে বলছি, লামান্না ইমরাতাম মিন নিসাই আহলিল জান্নাতি লাবিত্তালাআত ইলাল আরদি লাআদাআত মা বাইনাহুমা ওয়া লা মালাআত মা বাইনাহুমা রিহান ও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, লাবান্না ইমরাআতাম মিন নিসাই আহলিল জান্নাহ। আল্লাহ পাকে নবী জানিয়েছেন, জান্নাতের ভিতরে আল্লাহ জান্নাতীদেরকে যেসব জান্নাতীদের সেবার জন্য যেসব মেয়েদেরকে আল্লাহ নসিব করে দেবেন, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, জান্নাতি ওই সব হুরেদের ভিতর থেকে একজন হুর যদি দুনিয়ার দিকে একবার তাকায়, দুনিয়ার দিকে একবার যদি তাকায়, দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, লা বাত মা বাইনাহুমা, আসমান আর জমিনের মাঝখানে যা কিছু আছে সব কিছুই আলোকিত হয়ে যাবে।
আর একটু মন খুলে বলেন, শুধু ওই জান্নাত থেকে একবার উকি দেবে, কি করবে? জান্নাত থেকে দুনিয়ায় নেমে আসবার কথা রসুল বলেননি। জান্নাত কোথায় তাও জানি না, তাও জানি না। জান্নাত কোথায়, সে কত দূর বলতে পারবো না, একটা হাদিস বলতে পারবো। জান্নাতের পুরো দূরত্ব মেপে বলতে পারবো না, একটা হাদিস বলতে পারবো। নবীজি বলেছেন, সাকফুল জান্নাতি আরশুর রহমান। মানে বোঝেন? বোঝেন না। সাকফুন মানে আপনারা ওই ঘরে যে ছাদ দেন, ছাদকে আরবিতে বলে সাকফ। সাকফুল জান্নাতি, জান্নাতের ছাদ, আরশুর রহমান, আল্লাহর আরশ। জান্নাতের ছাদ, জোর করে বলেন, আল্লাহর আরশ। তাহলে আল্লাহর আরশের নিচে, আর আল্লাহর আরশ সাত আসমানের উপরে, তাহলে জান্নাত ও সাত আসমানের উপরে। এই পৃথিবীর মাটি থেকে প্রথম আসমান কেউ যদি হেঁটে যায় 500 বছর লাগবে। প্রথম আসমানটা অতটা পুরু, এখান থেকে প্রথম আসমান যত দূর, প্রথম আসমান ততটা মোটা।
এরপরে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, ঠিক জমিন থেকে প্রথম আসমান যত যত দূর, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান আবার দ্বিতীয় আসমানটা ততটা পুরু। এইভাবে আসমান কয়টা? সাতটা আসমান। কোথায় আছে সাতটা আসমান? কোরআনের কোন সূরা?
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। কোরআনের 29 পারা সূরা মুলকের ভিতরে আল্লাহ বললেন তিনি সৃষ্টি করেছেন, আল্লাযী যিনি, খালাকা সৃষ্টি করেছেন, সাবআ সামাওয়াতিন সাত আসমান। এক জায়গায় সৃষ্টি করিনি সাত আসমান, তিবাকা স্তরে স্তরে। একটু মন খুলে বলেন। নবীজি বলেছেন অতটা দূর থেকে জান্নাতি কোন হুর যদি দুনিয়ার দিকে একবার উকি দেয়, জান্নাতি হুরের চেহারার আলোয় তামাম দুনিয়া, আসমান আর জমিনে যা কিছু আছে সব আলোকিত হয়ে যাবে। তাদের দেখতে ভালো বলে মনে হচ্ছে? হ্যাঁ না, কিছু বলে না। এরাম হুর কি মনে হচ্ছে দুনিয়ায় আছে? তো শতাব্দী রায়, তারপর কি দেবশ্রী রায় নাকি বলে, সিনেমা জগতের কত নায়ক নায়িকা আছে, ওসব নাম কি আর আমি খবর রাখি? জানি না। আসলে যারা নায়িকা হয়, নায়িকাদের চেয়ে সুন্দরী খুঁজলে খুঁজলে আপনার নাড়াবন এলাকার গরিব ঘরে হাজারো মিলে যায়।